ফাইনালি এখানটা ফুল ক্লিয়ার। এটা কাচতে নিয়ে যাবো বাবানের একটা শার্ট।
সকাল সকাল মিটে গেছে, সন্দীপদাও ছিল, তো তাড়াতাড়ি মিটেছে। বেরিয়ে এখন যাচ্ছে হচ্ছে সেন্টারে। আর এদিকেও মানে এ নেই, বৃষ্টি নেই। সকালবেলা বলছিলাম যে একটু ওয়েদার মতো হয়েছে, কিন্তু পাট ওই চারিদিকে রেখেছে।
এখানটা আছে, বাট এখানটায় সন্ধ্যেবেলা আর কিছু থাকবে না। তো এটা
তার আগে বাজার থেকে দুটো একটা জিনিস নেবো, সেটা নেবো, নিয়ে তারপরে হচ্ছে যাই। আর আমাদের মশলা মুড়ি খাচ্ছিল, তো আমি আর আমি দুজনে একটু মশলা মুড়ি খেয়ে নিলাম। খেয়ে চাউ চাউ চিকেন চাউ করবে
প্যাসেজ চাও, চিকেন চাও।
সই, মানে দুশো সত্তর টাকা কেজি ছিল, এখন চিকেন সস্তা হয়েছে, ওই জন্য এনেছি।
তাহলে তো
আর হচ্ছে ব্যাপারটা হচ্ছে ওই আমার বউ হচ্ছে ওই কি ওটা রান্না জ্ঞান রান্না ধ্যান রান্না চিন্তামণি।
এই যে চিকেনটা আমি একদম প্রথমেই ধুয়ে পরিষ্কার করে কেটে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সরি, ক্যামেরাটা ঘুরে গেছিলাম, আমি তাকাইনি। ব্ল্যাক পেপার, লবণ।
রাত্রে ডিনার হচ্ছে চাউ, গন্ধ তো দোকানের মতো বার করেছে, খেয়ে দেখা যাক কীরকম হয়েছে না হয়েছে।
গন্ধ শুকেছে, অর্ধেক টাকা দাও। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। সাড়ে নটা বাজতে যায়, এখনও দশ মিনিট বাকি আছে। মানে আজকে একটু লেটই হয়ে গেছে সব দিক থেকে। মামনি রান্না করছিল, আর পরে আবার ইলিশ মাছ এসেছে, তো সেটা কেটে ধুয়ে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে এসেছি। হবে একটু সর্ষে পোস্ত ঝাল, তো সেটা আমি করবো। আর মামনির বোধহয় I think ভেন্ডি আলু চিংড়ি মাছ আর লাল শাক চিংড়ি মাছ দিয়ে ভাজা হয়ে গেছে, টক হয়ে গেছে, তাও আবার কেওড়ার। তো যাই হোক, শাকটা হয়ে গেলে তারপরে মাছটা রান্না করব, তারপর পরপর চলতেই থাকবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক।
Good morning and welcome to the Purple Paradise. তো সকালবেলা উঠে রেডি আর ফ্রেশ ট্রেশ হওয়ার পরে এখন যাচ্ছি হচ্ছে পড়াতে। তো চলো পড়িয়ে আসি, তারপরে দেখি কী করি। রাস্তা পুরো শুনশান। পড়ানো শেষ, আর যাচ্ছি এখন বাড়ি। বাড়ি গিয়ে ছাদে যাবো, দেখি একটু কাজ টাজ রয়েছে টুকটাক, সেগুলো করবো, আর মোবাইলটা চালিয়ে দিয়ে পড়বো। তো চলো বাড়ি যাই, গিয়ে তারপর কথা হচ্ছে। পড়িয়ে বাড়ি এসে ছাদে একটু কাজ টাজ করে তারপর স্নান টান করে এখন খেয়ে দিয়ে বেরোলাম অফিসে। তো যাবো আগে হচ্ছে ফুড অফিস, ফুড অফিসের পরে তারপর যাবো হচ্ছে সেন্টারে। তো চলো যাওয়া যাক, বৃষ্টি তো এদিকে নেই, ওদিকে কি হচ্ছে কে জানে, তো গেলে দেখতে পাবো। ফুড অফিসের কাজটা কাজটা মিটলো, সকাল সকালে মিটে গেছে, সন্দীপদাও ছিল।
তো তাড়াতাড়ি মিটেছে। বেরিয়ে এখন যাচ্ছি হচ্ছে সেন্টারে। আর এদিকেও মানে এ নেই, বৃষ্টি নেই। আর সকালবেলা বলছিলাম মানে পুজো পুজো ওয়েদার মতো হয়েছে, কিন্তু পাট তুলে চারিদিকে রেখেছে, পাটকাঠি চার সাইডে মানে ছড়িয়ে রেখেছে, আর পাটের পাওয়া যাচ্ছে না। এর জন্যে মানে পুজো পুজো লাগছে না, অ্যাকচুয়ালি এই টাইমটা এরকমই পুজো পুজো ভাব খানিকটা এসেও গেছে। তো চলো এখন যাবো সেন্টারে। সেন্টারে চলে এসেছি, আর নেই কারেন্ট, তবু ব্যাটারি রয়েছে খানিকটা বাঁচোয়া। তো চলো যাবো যাবো দরজা ফরজা খুলি আর মেশিন খুলে বসে পড়ি।
ওকে, ফাইনালি বারোটা পাঁচ, আমার কাজকর্ম মোটামুটি কমপ্লিট আমি বলবো না, কারণ বহুত কিছু বাকি আছে, ভিজিয়ে রেখে এসেছি, সেগুলোকে কাচতে হবে। যদিও বেডশিট টিটগুলো আমি কয়েকদিন ধরে বলছি যে তুলবো তুলবো, না তুলে আর থাকতেও পারছি না। আর এই বর্ষার সময় না ওই উইকে উইকে যদি না চেঞ্জ করা হয় আমার মধ্যে কেমন একটা মানে অস্বস্তি বোধ কাজ করে। বাট সেটা এখন কিছু করছি না, তার কারণ যেহেতু খাটে শুই না, তো ওটা ওইভাবে আছে থাক, যেহেতু ওটা ইউজড হয় না। তো এক মিনিট, এবার ঠিক আছে। I think এতক্ষণ কেমন একটা কালো কালো মতো লাগছিলো চোখ মুখগুলো, চোখগুলো যদিও ঢুকে গেছে কালো এমনিও লাগবে, কিছু করার নেই, বাট তাও তো যেহেতু ওটা মানে ইয়ে ইউজ করা হয় না, তো আমি ভাবছি আছে যখন থাক, ফালতু হেডেক নিয়ে লাভ নেই, বাট যেটা দরকার সেটা আমাকে ইমিডিয়েটলি করতে হবে। তো সেগুলো কিছুটা ভিজিয়ে দিয়ে এসেছি, বাবান আগের দিন কিছুটা কেচেও দিয়েছিল, সেগুলো ভাঁজ করে ওখানে রাখা আছে, বাট মানে তোলার মতন অবস্থা আর হয়নি আমার। তো যাই হোক, আজকে ইলিশ এসেছে বাড়িতে, বলেছি কি মনে নেই, কারণ সে ব্লগ করেছি কোন সকালে, তারপরে এই বসলাম আবার। তো যাই হোক, সেটাকে সর্ষে পোস্ত দিয়ে একটু ঝাল করলাম, বাদ বাকি গ্যাস মোছা, বাসন মাজা, বাসন তোলাও সমস্ত ডান। তো ভাবলাম এই টাইমটাকে ইউটিলাইজ করে, আমি ভেবেছিলাম অ্যাকচুয়ালি একেবারে ফ্রেশ হয়ে এসে, কারণ ওয়েদারটা তো ঠিক নেই, একবার রোদ্দুর উঠছে একবার মেঘলা করছে, তো ভাবলাম কাচতে যখন হবে তো কেচে স্নান টান করে এসে তারপরে করবো। বাট এতক্ষণ আমি যদি উইদাউট ফ্যানে থাকি তো সেই স্নান করাটা বেকার হবে, পুরো ঘামিয়ে শেষ হয়ে যাব। তো সেই জন্য আর বললাম না দরকার নেই, একেবারে এই কাজটা মেটাই, মিটিয়ে তারপরে যাব। তো বেসিক্যালি আমি এখন কেন বসেছি, কারণ মানে শুধু এই কয়েকদিন ধরে তোমাদেরকে ব্যাগগুলোই দেখিয়ে যাচ্ছি, বাট ব্যাগের মধ্যে কী আছে সেটা দেখাইনি, যেমন কি না এই একটা, আরে বাপরে, এই একটা, ওইটাও আছে, বাট ওটা যেহেতু গিফটিং পারপাস তো আর দেখালাম না, দেখানো যেতেই পারে, দাঁড়াও।
নেক্সট উইকে সানডেতে আমার বাবানের আর ভাইও তিনজনের নিমন্ত্রণ আছে। তো এটা দাদার জন্যে একটা শার্ট নেভি ব্লুর ওপরে সুন্দর, অ্যাকচুয়ালি এটাই নিতে গেছিলাম, আগের দিন বললাম না যে ফ্যাশন সিটিতে যাব, তো সুন্দর নেভি ব্লু কালারের একটা শার্ট হোপফুলি পছন্দ হবে দাদার, তো এটা নেওয়ার জন্যেই গেছিলাম। এটাই ছিল অ্যাকচুয়ালি এতে। আর এখানটায় অবস্থা দেখতে পাচ্ছ, এইখানটায় বোতল, কাপ, ঝুড়ি সমস্ত ওরমভাবে রয়েছে। এই জায়গাটা আমি পুরো ক্লিন করব, শুধু ওই জায়গাটা না, এক মিনিট, হ্যাঁ ফোকাসটা বারবার কেটে যাচ্ছে, ওই জায়গাটা না, জামা কাপড়গুলো সমস্ত আজকে তুলে দেবো। আমি মানে কালকে রাত্রে শোয়ার সময় বলেইছিলাম যে আজকে আমার যত শরীর খারাপ লাগুক, যত কাজ থাক, সমস্ত কমপ্লিট করবো, আর ঘরটা আমাকে আজকে ক্লিন করতেই হবে, না আমি এইভাবে সিরিয়াসলি থাকতে পারি না। এনিওয়ে প্রচুর ফালতু বকে যাচ্ছি, আর দরকার নেই। তো তোমাদেরকে সেদিনকে ঢোকার আগে আমি কি বলেছিলাম, মোর is a trap. আর এই যে ট্র্যাপে আমরা প্রত্যেক বাড়ি ফাঁসি, আমার থেকে বেশি ফাঁসে আমার বর। এনিওয়ে এইগুলো ও সারা বছরের স্টক এখনই, মানে আরও আমি তুলে তুলে রেখে এসেছি সিরিয়াসলি। সেই টাইমটা যদি ব্লগ করতাম তো ওরা জানতে পারতে। ও কার্টের মধ্যে তো চিপস নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে, আমি না পেরে তুলে তুলে আবার রেখে এসেছি, অনেকগুলোই তুলে রেখে এসেছি, নইলে আর দেখতে হতো না। কি Bingo Mad Angles peri peri. তো এই একটা একটা নাচোস চিজের একটু, এই একটা, এতে তিনটে কম্বো প্যাক ছিল কুরকুরে, যেটা কিনা কালকে আমরা দুজনে রাত্রে হঠাৎ করে ইচ্ছা হয়েছে বসে বসে খেয়েছি। আর এই দুটো, আচ্ছা ডার্ক ফ্যান্টাসিটা অনেক কমে দিচ্ছিল, আর আমার দু একটা বিস্কিট আমার দরকার হয়, মানে খুব মানে দরকার হয়। আর এই স্টকগুলো আমার মানে তিন চার মাস চলে যাবে এই একটা বিস্কিট। মানে এই বিস্কিট খেতে আমি পছন্দ করি না, বাট সামটাইমস একটুখানি যখন শরীরটা খারাপ, যেমন এখন একটু জ্বর জ্বর মতো ভাব, একটু সর্দি সর্দি ভাব, এই টাইমগুলোতে মানে নর্মাল টাইমে তো আমি মিষ্টি একদমই পছন্দ করি না, আর শুধু গরম রসগোল্লা আর রসমালাই ছাড়া। বাট ওই দুটো অল টাইম ফেভারেট। বাট এই যখন শরীরটা খারাপ হয় না, একটু ইচ্ছা করে একটু মিষ্টি মিষ্টি, মানে মিষ্টির ক্রেভিংসটা আমার হয়, ঝালের ক্রেভিংসও হয় সমান তালে, তো সেই জন্যে এটা নেওয়া। আর একটা অরিও। এই দুটোতে অ্যাকচুয়ালি অফার ছিল, বারবানে ছিল না। ইউজুয়ালি বারবানই থাকে আমার ঘরে ফর অল টাইম। তো আমি এই তিনটে বিস্কিটই খাই, ডার্ক ফ্যান্টাসি, অরিও অ্যান্ড হচ্ছে ইয়ে বারবান। তো এই দুটোতে অফার ছিল, এই দুটো নিয়ে নিয়েছি। আর দেখেই নাও, এটা অলরেডি এখানে গার্ডার মারা, কারণ এই ক্লিপগুলো আমার বার করার আলিস্যেতে আমি আর গার্ডারই মেরে রেখেছি, মানে ওগুলো কিনেও বেকার। বাট এখন আমি সেটাও সর্ট করব, গার্ডারটাকে খুলে ওই ক্লিপটা দিয়ে ভালো করে এয়ার টাইট করে দেবো। তো এই যে অরিও অ্যান্ড ডার্ক ফ্যান্টাসি, এগুলো আমার তিন চার মাস চলে যাবে ওই দুটো। আর এই যে একটু মশালা পাঁপড়, ডাল হলে আমার একটু পাঁপড় লাগে। আগের দিন বাবানকে বলেছিলাম একদিন খিচুড়ির সাথে যে পাঁপড়টা ভাজলাম, ওটা সে কীরকম একটা আলু আলু ফিকা ফিকা সা, ও বলছে যে আলুর পাঁপড়, I don't like it. তো আমি এই একটা নিয়ে এসেছি, জানি না ভালো হবে কি না, তো একটাই নিয়ে এসেছি ওই জন্য। এটাতেও অফার ছিল। আর আমার মানে বেসিনের তো প্রিল দিয়েই মাজা হয়, তো এইটাও একটা নিয়ে নিলাম, কারণ বড়োটা আমার শেষ হয়ে গেছে, একটা ছোটো নেওয়া হয়েছিল মাঝখানে অফার ছিল না বলে, হ্যাঁ তো ছোটোটারও অর্ধেক হয়ে গেছে। তো এই যে এটা পেয়ে গেছি বলে এটাও নিয়ে নিয়েছি। অ্যান্ড শাওয়ার জেল ফিয়ামারি, ইয়েস ফিয়ামারি অল টাইম। বাট ওই ইয়েটা মানে আমরা ইউজ করি bearberry and black currant, I think purple কালারের যে কন্টেনারটা আসে। বাট এটা বাবানের ভালো লাগলো এর স্মেলটা নিয়ে, বললো তাহলে এবার এটাই নিই, সবসময় ওটাই ইউজ করি ওটাই ইউজ করে যাচ্ছি। বাট এবার সেমই ফিয়ামারি, বাট এটা হচ্ছে পিচ অ্যান্ড অ্যাভোকাডো। এর লাইম গ্রাসটাও খুব সুন্দর, ওইটা ওইটাতে অফার ছিল না, ওই জন্য ওটা আর নিইনি, এটাতে অফার ছিল ওই জন্য এটা নিয়েছি। আচ্ছা বাপি স্নান হয়ে গেছে? হ্যাঁ এক মিনিট, বাপিকে লাঞ্চটা দিতে গেছিলাম, যদিও আমার যা আমি থালা ফালা সব ধুয়ে গুছিয়ে মাছের ঝালটা একটা বাটি করে তুলে গুছিয়ে রেখে এসেছি। বাচ্চা আমি যাওয়ার আগে ভাত বাড়া হয়ে গেছে, তার আবার থালা ফালা ধুয়ে এনিওয়ে তারপরে আমি দিয়ে আসলাম সব কিছু গুছিয়ে। আর আছে এতে মাত্র তিনটে জিনিস আছে, আমি বলেইছিলাম, এই যে গ্রেটার মাউনির জন্য এগুলো, আর এই যে ছাঁকনি, ছাঁকনি যদিও মাউনি আবার ওই ঠাকুরের যেটা ছিল সেটা আপাতত বার করে নিয়েছে। আমি বললাম যে তাহলে এটাই ঠাকুরের ওখানে রেখে দিও।
আর এই যে আমার ঝুড়ি পার্পল কালারের, আমার বেশ একটু ঝুড়িতে সব কিছু মানে ধুতে মানে কোনো কিছু কেটে সুবিধা হয়, তো সেই জন্য আবার একটা নিয়ে নিলাম। আর চারখানা ঝুড়ি হলো, একটা মামি দিয়েছিল ওখানে যেটা ছোটো আছে ওটা আমার বড় মামি কিনে দিয়েছিল, ছোট্টটা বেশ কাজে লাগে সব কিছুতে। একটু টমেটো, আদা, রসুন, পেঁয়াজ এগুলো কেটে ধুয়ে ওর মধ্যে রাখতে কুচি খুব ভালো লাগে আমার। এনিওয়ে তো এইগুলোই নেওয়া হয়েছে, আর কিছু কেনা হয়নি। তো এখন ফাটাফাট এগুলো গোছাবো, গুছিয়ে তারপরে আমি কাচবো, স্নান করবো, সব কিছু করবো। আর I think আলমারিটা আমি সন্ধ্যেবেলাতেই খুলবো, ওই ভাতটা বসিয়ে দিয়ে ওই টাইমটা তো অনেকটা টাইম পাওয়া যায়, তখনই দেখবো। এনিওয়ে এখন ফটাফট এগুলো সব গোছাই। ফাইনালি এখানটা ফুল ক্লিয়ার, এটা কাচতে নিয়ে যাবো বাবানের একটা শার্ট। এইখানটা আছে, বাট এখানটায় সন্ধ্যেবেলা আর কিছু থাকবে না, তো এটা তখনই সর্ট করব। বাইরের তো সমস্ত কিছু কমপ্লিট, বাট আলমারির ভেতরটা এইটা ছাড়া এটা অর্গানাইজড হয়ে গেছে, বাট এটাও অর্গানাইজড, বাবানের এখানটায় থাকে বাইরের টুকটাক জামা কাপড়গুলো। বাকি এই দুটো নিচেরটা আর এইটা মানে যা তা লেভেলের মেসড আপ হয়ে আছে, বাট একটা দশ হয়ে গেছে, আর এখন আর করবো না, কারণ এগুলো কাচতে হবে। তো কিছুটা ভেজানো আছে, এগুলো যেগুলো পরে আছি সেগুলো সমস্ত কাচবো। টাওয়ালটা আজকে কাচ, টাওয়ালটা বাথরুমটা কাচতে পারলে ভালো হতো, বাট আজ এত বেলা হয়ে গেছে, আজকে আর করবো না, একেবারে কালকেই সকাল সকাল উঠে দিয়ে দেবো। এখন যাই ফাটাফাট ওগুলো কেচে ধুয়ে স্নানটা করে নিই।
অলমোস্ট পাঁচটা বাজে আর এখন বেরোচ্ছি, যাবো হচ্ছে আগে ব্লকে, তারপরে যাবো বাড়ি। তো চলো যাই। অফিস থেকে বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে যাচ্ছি এখন পড়াতে। তো চলো পড়িয়ে আসি। অ্যাকচুয়ালি আজকে হেলমেটটা নিয়ে বেরোনোর মানে কথা ছিল না। আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গল বৃহস্পতি শুক্র তিন দিন পুলিশ আমতলা ধরছে, আর সেহেতু হেলমেটটা নিয়ে বেরোনো, আর যা যা ভাবা সেই কাজ। আর একদম আমতলা ধরছে হেলমেট ছাড়া, যে সমস্ত গাড়ি যাচ্ছে সব ধরছে। তো আমার যেহেতু হেলমেট ছিল আর ধরেনি, আর এমনিও অফিসের কথা বললে ছেড়ে দিত। তো চলো যাই, পড়াতে যাই। একখানা পড়ানো কমপ্লিট, আর যাবো একটা পড়াতে। তার আগে বাজার থেকে দুটো একটা জিনিস নেবো, সেটা নেবো, নিয়ে তারপরে হচ্ছে যাবো পড়াতে। তো চলো জিনিসগুলো নিয়ে।
পড়িয়ে বাড়ি এসেছি সাতটার সময়, আর এই যে এই টাইমে এনার দেখা পাওয়া যায় না, I know that, but আজকে আমার মানে আমি ঢুকেছি, ঘরে ব্যাগ রেখেছি, হাত মুখটা ধুয়েছি, জানলাটা খুলতে বলেছি খোলোনি, হাত মুখটা ধুয়েছি, সঙ্গে সঙ্গে দেখি ও এসেছে। কারণ আজকে বাবু আবার কি খেতে ইচ্ছা হচ্ছে, হঠাৎ করে দেখি মেসেজ,
চাও চাও চিকেন চাউ করবে।
তাও চিকেন চাউ।
সই মানে দুশো সত্তর টাকা কেজি ছিল, এখন চিকেন সস্তা হয়েছে ওই জন্য এনেছি।
তাহলে তো
আর হচ্ছে ব্যাপারটা হচ্ছে ওই আমার বউ হচ্ছে ওই কি ওটা রান্না জ্ঞান রান্না ধ্যান রান্না চিন্তামণি, রান্না ছাড়া আমি যেন মনি আর আপনি, আমার বউ এরকম অবস্থা। তো জোগাড় যন্ত্র করে দিলে মোটামুটি এদের দিয়ে খাওয়াতে পারবে। তোমাদের যদি মনে হয় এসো একদিন বাড়ি এসে খাওয়া দাওয়া করে যেও।
তো যাই হোক, ইচ্ছা না থাকলেও কিছু করার নেই, বলেছে বলে কথা। আর সব পাম পাম খাওয়ানো কথাবার্তা যাতে একটু করে দেয় এই আর কি, তাছাড়া আর কিছু না। তো এখন যাচ্ছি চিকেন চাউ করতে, বাজে সাড়ে সাতটা, ও বেরোচ্ছে পড়াতে আর আমিও যাচ্ছি রান্নাঘরে।
বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া করে, অ্যাকচুয়ালি ভাই আর আমাদের মশলা মুড়ি খাচ্ছিলো, তো আমি আর আমি দুজনে একটু মশলা মুড়ি খেয়ে নিলাম। খেয়ে এখন যাচ্ছি হচ্ছে পড়াতে, তো চলো পড়িয়ে আসি।
সাড়ে আটটা, এলিমেন্টস মোটামুটি রেডি। এই যে চিকেনটা আমি একদম প্রথমেই ধুয়ে পরিষ্কার করে কেটে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সরি, ক্যামেরাটা ঘুরে গেছিলাম, আমি তাকাইনি। ব্ল্যাক পেপার, লবণ, অল্প একটু ভিনিগার আর একটুকুনি লঙ্কার গুঁড়ো। আর এখানে বিনস, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, ক্যারেট, আর এই যে ডিমগুলো এবার স্ক্রাম্বল হবে। তেল দিয়ে দিয়েছি, এখানে চাউ সিদ্ধ বসাবো, জলও দিয়ে দিয়েছি। এই যে স্ক্রাম্বল এগ, এখানে সমস্ত সবজি ভাজা হয়ে গেছে। এখানে চিকেনটা একটুখানি কষিয়ে নিচ্ছি, আর এই যে চাউ সিদ্ধ হয়ে গেছে। জোর করে কি আর পিরিত হয়?
রাত্রের ডিনার হচ্ছে চাউ, গন্ধ তো দোকানের মতো বার করেছে, খেয়ে দেখা যাক কীরকম হয়েছে না হয়েছে।
গন্ধ শুকেছো, অর্ধেক টাকা দাও, দে বাড়ি যাও।
কত তোমার প্লেট?
আর প্লেট, সামান্য একটু ভিডিও করতে বলছি তাই হচ্ছে না, আবার নাকি প্লেট। মাথাটা গরম হয়ে যায়। আমি কি করতে পেরেছি? আমি তো এক হচ্ছে ওরকম ভাবে করা যায়।
Changed for the better this time. I thought I would never be fine.